অনেকদিন থেকেই আমি আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই আমি আজকে নিয়ে এলাম আমাদের অফিস পিকনিকের ব্লগটি। এবারের অফিস পিকনিকটি হয়েছিল দলসিংপাড়ায়। দলসিংপাড়ার লোকেশান, জায়গাটি ঘুরে দেখার জন্য কীরকম, সব কিছুই আমি আপনাদের এই ভিডিওতে বলবো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমরা যাচ্ছি আমাদের অফিস পিকনিকে। আমার পিছনে যে বসে আছে তার নাম হচ্ছে আলমগীর, আর আমার সঙ্গে আছে আমার ড্রাইভার দা তপন দা। তপন দা, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমাদের যে পিকনিক স্পট আমরা ঠিক করেছি সবাই মিলে, সেটার নাম হচ্ছে দলসিংপাড়া। আমরা আমাদের জার্নিটা স্টার্ট করেছি সিতাই থেকে। কোচবিহারের সিতাই থেকে জার্নি স্টার্ট করে গোসানিমারি, ঘুঘুমারি, কোচবিহার হয়ে এই রুটে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই শুনতে পেলাম ঘুঘুমারিতে পথ অবরোধ হয়েছে। সেই জন্য আমরা আমাদের রুটটি একটু চেঞ্জ করলাম। আমরা গোসানিমারি থেকে কীভাবে দলসিংপাড়া কোন রুট দিয়ে গেলাম সেটি আমাদের ড্রাইভার সাহেব আপনাদের বলে দেবেন।
আমরা গোসানিমারির থেকে টাপুরহাট মোড় আসবো, টাপুরহাট মোড় থেকে দোলক মোড় আসবো, দোলক মোড় থেকে আমরা পুন্ডিবাড়িতে যাব।
আচ্ছা,
পুন্ডিবাড়িতে সবাই একখানে হয়ে তারপর আমরা সোনাপুর হয়ে Chilapata forest হয়ে হাসিমারা হয়ে আমরা দলসিংপাড়ায় যাব।
এছাড়া কেউ যদি আলিপুরদুয়ার হয়ে যেতে চান তাহলে আলিপুরদুয়ার থেকে হাসিমারা, জয়গাঁওর যে রুটটা যায় সে রুটে গেলেই আপনার দলসিংপাড়া পেয়ে যাবেন। আমরা পিকনিকের জন্য সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্ট করে সিতাই থেকে দলসিংপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল নটার দিকে। ফাইনালি আমরা সবাই মিলে পুন্ডিবাড়িতে মিট করলাম। ঘড়িতে তখন সময় প্রায় এগারোটা। পুন্ডিবাড়ি থেকে দলসিংপাড়ার ডিস্ট্যান্স পঞ্চাশ কিলোমিটারের একটু বেশি। যেহেতু পিকনিক স্পটে গিয়ে একটি সুন্দর জায়গা দখল করা এবং সেখানে অনেক রান্নাবান্নার বিষয় ছিল, তার জন্য আমরা আমাদের চারটে গাড়ির মধ্যে একটি গাড়িকে আগেই পাঠিয়ে দিলাম। তারপর এই খাবার দোকানটিতে আমরা হালকা করে ব্রেকফাস্ট সেরে নিলাম। কেউ বা খেলো চা, কেউ বা খেলো রুটি সবজি। এইভাবে হালকা খাওয়া দাওয়া শেষ করে আমরা আর দেরি না করে পুন্ডিবাড়ি থেকে সোজা দলসিংপাড়ার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। বেশ কিছুক্ষণ গাড়িতে করে যাওয়ার পর আমরা পৌঁছে গেলাম Chilapata forest এর এন্ট্রি চেকপোস্টে। সেখানে গাড়িটি থামিয়ে আমাদের ড্রাইভার দা চেকপোস্টে যা যা করণীয় সেগুলো সব কিছু করে আবারও আমরা চিলাপাতার ভেতর দিয়ে এগিয়ে চললাম দলসিংপাড়ার দিকে। প্রকৃতি প্রেমীদের জন্য দুপাশে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে এইরকম রাস্তায় যেতে সত্যি ভালো লাগবে। তারপর হাসিমারার ওপর দিয়ে কিছুটা গিয়েই আমরা পৌঁছে গেলাম দলসিংপাড়ায়। Dalsingpara picnic spot এর একটু আগেই একটি জায়গাতে আমরা আমাদের সকালে যে ব্রেকফাস্টটি ছিল সেটি দুপুরে করার জন্য সবাই মিলে নেমে পড়লাম। আমাদের গ্রুপের হাইপার অ্যাক্টিভ এবং সবার প্রিয় বাপ্পাদা টিফিনগুলো সবার মধ্যে ডিস্ট্রিবিউট করা শুরু করলো। আমিও সেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। এবার দেখে নেওয়া যাক আমাদের ব্রেকফাস্টের মেনুতে কী কী ছিল। একটা ডিম, একটা কলা, একটা লাড্ডু, আর একটা কি আছে?
পারুলি।
পিকনিকে তো এরকম হাসি ঠাট্টা চলতেই থাকে। আর অন্যদিকে আমাদের গ্রুপের senior most but energetic person পবনদা তার নিজের মোচে তাও দিচ্ছিলেন। এরপর আমরা সেখানে মচিয়া ডাঙ্গি নামে একটি নতুন পিকনিক স্পটের অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম। সেখানে একটি ডিরেকশন দিয়ে দেখানো আছে কোন দিকে সেই পিকনিক স্পটটি। তারপর আমরা আমাদের অতি প্রত্যাশিত সেই পিকনিক স্পট দলসিংপাড়ায় পৌঁছে গেলাম। এখানে ঢুকে আপনাদের গাড়ি পার্ক করার জন্য আপনাদেরকে কিছু টাকা পার্কিং ফিস দিতে হবে। যেহেতু আমরা উইকেন্ডে পিকনিক করতে গেছিলাম, সেজন্য সেদিন দলসিংপাড়ায় যথেষ্ট ভিড় ছিল। তাই আমাদের সেখানে পৌঁছে প্রথম কাজটি ছিল একটি ভালো পিকনিক স্পট বেছে নেওয়া। যেহেতু আমাদের স্পটে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই একটি ভালো জায়গা সিলেক্ট করেই আমরা আর দেরি না করে পিকনিকের জন্য সমস্ত অ্যারেঞ্জমেন্ট স্টার্ট করে দিলাম।
এখন আমরা আমাদের যে dalsingpara picnic spot সেখানে পৌঁছে গেছি। আমার সঙ্গে আছে আমার কলিগ সুবিমলদা। সুবিমলদা বলো কেমন লাগছে?
হাই, ভালো লাগছে।
আচ্ছা
স্পটটা খুব সুন্দর, ভিউ তো দুর্দান্ত। এখানে না এলে বোঝা যাবে না যে ভিউটা কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
চলুন তাহলে আজকের পিকনিকের কয়েকজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে নীল রঙের হুডি পরা ছেলেটি দেখতে পাচ্ছেন, সে হচ্ছে তারিক। আর তার পাশেই আপনারা যে এই এখন ইয়াং হ্যান্ডসাম ব্যাচেলারকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন আমাদের সবার প্রিয় বিকাশ দা। দীর্ঘ দু বছর যাবৎ বিবাহ করার চেষ্টা করছেন। যদি আপনাদের কারো হাতে ভালো পাত্রীর সন্ধান থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনি হচ্ছেন আমাদের প্রিয় বাপ্পাদা। আর পিছনে ফুলকপি ছাড়াচ্ছেন মাসুদ, তার সঙ্গে রসুন ছাড়াচ্ছেন মৃণালদা, আর গাছের আড়ালে লুকিয়ে ফোনে কথা বলছেন আমাদের সিদ্ধার্থদা। রান্না হতে যেহেতু এখনও অনেকটাই দেরি ছিল, তাই এবার পালা ছিল কষা চিকেন খাওয়ার। প্রতিবারের পিকনিকের মতোই এবারও বাপ্পাদা নিজের বাড়ি থেকে আমাদের জন্য চিকেন কষা রান্না করেছিল। চিকেনের পরিমাণ ছিল চার কিলো। এইরকম গরমাগরম চিকেন দিয়ে যদি পিকনিকের স্টার্ট হয় তাহলে তো সেই পিকনিকের লেভেলটাই অন্যরকম হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক চিকেনটি আসলে খেতে কীরকম হয়েছিল।
কেমন লাগছে অনিমেষ দা চিকেনটা বলো? টেস্ট ভালো হয়েছে? তন্ময় কেমন লাগছে? সেদ্ধ ভালো হয়েছে? সেদ্ধ?
আর এরকম সুন্দর খাওয়া দাওয়ার সাথে সাউন্ড সিস্টেম থাকবে না তা কি হয়? আজকের সাউন্ড সিস্টেমের অপারেটর ছিল তারিক আর আলমগীর। এরপরে শুরু হয়ে গেল আমাদের রান্নার কাজ। একটি উনুনে ভাত রান্না হচ্ছিল আর একটিতে ডাল সেদ্ধ হচ্ছিল। আর রান্না যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য সবাই মিলে একসাথে শাকসবজি কাটা স্টার্ট করলাম। আর ওদিকে শাকসবজি কাটতে কাটতেই আমাদের ভাত রান্না হয়ে এসছে। সেজন্য ভাতের যাতে ফ্যান একটুও না থাকে তাই কল্যাণদা এবং আলমগীর আমাদের রাঁধুনিকে ভাতের ফ্যান ঝরাতে সাহায্য করছিল। এরপর ছিল মাছ ভাজার পালা। আমাদের মাছের মেনুতে ছিল কাতলা মাছ।
আর এসবের মধ্যেই আমাদের অলরেডি একটি ভেজ ডাল এবং একটি আলু ফুলকপির সবজি রান্না হয়ে গেছিল। এরপর ছিল আমাদের পিকনিকের ফ্ল্যাগশিপ আইটেম অর্থাৎ খাসির মাংস। আমরা তিরিশ জনের জন্য খাসির মাংস নিয়েছিলাম ছয় কিলো, আর ওদিকে তো আপনাদের বললামই চিকেন ছিল চার কিলো। টোটাল তিরিশ জনের জন্য দশ কিলো মাংস ছিল। রান্নার শুরুতেই মাংস রান্নার জন্য প্রয়োজনীয় মশলাপাতি অর্থাৎ আদা, রসুন, পেঁয়াজ, টমেটো ইত্যাদি কড়াই ভালো করে কষে নেওয়া হলো। এরপর ভালোভাবে মশলাপাতি কষিয়ে নিয়ে মাংসগুলো অল্প অল্প করে সবগুলো কড়াইতে দেওয়া হলো। এরপর আগে থেকে কষানো আলুগুলো মাংসের মধ্যে দেওয়া হলো। তারপর ভালো করে নাড়াচাড়া করে মাংসটি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দেওয়া হলো। রান্না হতে হতে এবার আপনাদের একটু এই দলসিংপাড়া পিকনিক স্পটটি ঘুরিয়ে দেখাই। এখানে আসলে আপনারা অনেক গাছ দেখতে পাবেন। লম্বা লম্বা বেশ বড় বড় গাছগুলো আপনাদের কিন্তু অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবে। এই সুন্দর লম্বা লম্বা গাছগুলো দেখার পর আমরা একটু এগিয়ে যেতে দেখলাম I love Ran Bahadur Basti লেখা। সেখানে আমরা বেশ কয়েকজন মিলে অনেকগুলো ফটো তুললাম। ফটোশ্যুট করে একটু এগিয়ে যেতেই ডান দিকে দেখলাম একটা ছোট্ট পুলিশ ক্যাম্প করা আছে। সেখান থেকে সামনের দিকে একটু এগিয়ে গিয়ে আমরা একটি সুন্দর স্পট দেখলাম। সেখানে লেখা ছিল I love you. সেখানেও দেখলাম একটি গ্রুপ পিকনিক করছে। এই স্পটটি থেকে ভিউটি সত্যি অসাধারণ ছিল। পিছনেই ছিল Bhutan pahar, পাশেই ছিল তোরসা নদী, আর হালকা হালকা বাতাস বইছিল। সত্যি অসাধারণ। আমরা নদীটির এক পার থেকে ওই পারে যাওয়ার জন্য ছোট ছোট বালির বস্তার উপর দিয়ে হেঁটে পার হয়ে গেলাম। এই রাস্তা দিয়ে একটু হেঁটে গিয়ে দেখলাম নদীর আসল রূপ। সেটি যে কতটা সুন্দর সেটি সত্যিই বলার অপেক্ষা রাখে না। এখানকার মুখ্য আকর্ষণই হলো এই তোরসা নদী আর পিছনে Bhutan pahar. এটির লোকেশন বলতে হলে এটি ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত। এটি আলিপুরদুয়ার থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এখানে খুব সহজেই আপনারা এসে টাইম স্পেন্ড করতে পারবেন। এভাবে এই স্পটটি পুরো ঘুরে দেখার পর আবারও আমরা চলে এলাম আমাদের পিকনিক করার জায়গায়। সেখানে এসে দেখি মাংস প্রায় হয়ে এসছে। তারপর কষা মাংস টেস্ট করার জন্য সবার মধ্যে হুড়োহুড়ি লেগে গেল। এরপর আমরা আর দেরি না করে সবাই মিলে খেতে বসলাম। আমাদের প্লেটে ছিল সাদা ভাত, ডাল, আলু ফুলকপির সবজি, চাটনি, স্যালাড, মাছ ভাজা আর খাসির মাংস। এছাড়াও ছিল মাছের তেলের একটি সুন্দর সবজি। এরপর সমস্ত খাবারগুলি সুন্দরভাবে একের পর এক প্লেটে আমাদের দেওয়া হলো। এইভাবে সেদিন আমরা একটি দারুণ পিকনিক এনজয় করলাম। আপনারাও যদি এরকম উইকেন্ডে কিংবা একটি ছুটির দিন করে একটা ভালো পিকনিক এনজয় করতে চান, তাহলে অবশ্যই এই দলসিংপাড়ে আসতে হবে। তাহলে আজকের ভিডিওটি আর লম্বা না করে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য good bye and stay tune to my channel.